পোশাক। বিশ্বাসীর পোশাকের শ্রেষ্ঠ অলঙ্কার হচ্ছে তাকওয়া এবং সবচেয়ে বেশি রহমতপ্রাপ্ত পোশাক হচ্ছে ঈমান। যেভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, এবং যে পোশাক পাহারা দেয় তা সর্বোত্তম। সূরা আরাফ 26। বাইরের পোশাক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে একটি নিয়ামত, যা আদমের সন্তানদের ভদ্রতা বজায় রাখার জন্য দেয়া হয়েছে। এটি সম্মানের একটি চিহ্ন যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদমের বংশধরদের দিয়েছেন। তিনি এ সম্মান অন্য কোনো প্রাণীকে দেননি। এটি বিশ্বাসীদের দেয়া হয়েছে তাদের দায়িত্ব পালনের একটি মাধ্যম হিসাবে। তোমার শ্রেষ্ঠ পোশাকগুলো হচ্ছে সেগুলো যা তোমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিক থেকে মনোযোগ সরিয়ে দেয় না, যে পোশাকগুলো প্রকৃতপক্ষে তোমাকে আল্লাহর স্মরণ এবং তার কৃতজ্ঞতা এবং আনুগত্যের কাছে আনে, যেগুলো তোমাকে পরিচালিত করে না অহংকার, ধোঁকা, কপটতা, গর্ব অথবা দাম্ভিকতার দিকে, কারণ এগুলো ধ্বংসকারী দুর্যোগ এবং এসবের পরিণতি হচ্ছে হৃদয়ের কাঠিন্য। যখন তুমি তোমার পোশাক পরবে তখন স্মরণ করো যে আল্লাহ তার রহমত দিয়ে তোমার ভুল কাজগুলো ঢেকে দেন। তোমার উচিত তোমার ভিতরের অংশকে ঢেকে দেয়া, যেভাবে তুমি তোমার পোশাক দিয়ে বাইরের অংশকে ঢেকে দিচ্ছ। তোমার ভিতরের সত্য ঢেকে যাক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয়ে এবং তোমার বাইরের সত্য ঢেকে যাক আনুগত্যে। আল্লাহর উপচে পড়া নিয়ামতকে স্মরণ রাখো, যেহেতু তিনি শারীরিক অভদ্রতা ঢাকতে পোশাক তৈরির উপায় উপকরণ সৃষ্টি করেছেন এবং দরজা খুলে দিয়েছেন তওবা, অনুতাপ ও সাহায্য প্রার্থনার জন্য, যেন ভিতরের অংশ এবং সেগুলোর ভুল কাজ ও খারাপ চরিত্রকে ঢেকে দিতে পারেন। অন্যের দোষ প্রকাশ করে দিও না, যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার ভিতরে এর চেয়ে খারাপ জিনিস গোপন করেছেন। নিজের ত্রুটিগুলো নিয়ে চিন্তা করো এবং সে বিষয় ও পরিস্থিতিগুলো উপেক্ষা করো যা তোমার সাথে সম্পর্কিত নয়। সাবধান থাকো, হয়তো তুমি অন্যের কাজকর্মের বিষয়ে নিজের জীবনকে খরচ করে ফেলবে এবং তোমাকে দানকৃত অপূরণীয় সম্পদ অন্যের সাথে বিনিময় করে ফেলবে, আর এভাবে নিজের ধ্বংস করবে। অন্যায় কাজগুলোকে ভুলে যাওয়া আল্লাহর সবচেয়ে বড় শাস্তি আনে ও পৃথিবীতে এবং আখেরাতে তা হয় শাস্তির প্রধান কারণ। যতক্ষণ বান্দা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে মেনে চলায় ব্যস্ত থাকে, নিজের দোষগুলো স্বীকার করে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি ঈমান কমে যাবে এমন জিনিস পরিত্যাগ করে, তখন সে ধ্বংস থেকে রক্ষা পায় এবং সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতের সমুদ্রে নিমজ্জিত হয় এবং প্রজ্ঞা ও স্বচ্ছ জ্ঞানের মুক্তা ও উপকারিতা লাভ করে।
কিন্তু যখন সে নিজের অন্যায় কাজগুলো ভুলে যায় এবং নিজের ত্রুটিগুলো সম্পর্কে অজ্ঞ থাকে এবং তার ক্ষমতা ও শক্তিতে পিছিয়ে পড়ে, সে কখনো সফল হবে না। আমরা যে পোশাক পরি তার একটা অভ্যন্তরীণ বৈশিষ্ট্য আছে, গুণ আছে। সেটি হলো, পোশাক দিয়ে যেমন আমরা বাইরের জিনিস গোপন রাখি, ঠিক তেমনি আল্লাহ তাআলার স্মরণ দিয়ে, আল্লাহ তাআলার আনুগত্য দিয়ে আমাদের ভিতরের অংশকে ঢেকে রাখা উচিত। আল্লাহ আমাদের হেদায়েত দান করুন। ধন্যবাদ।